শুক্রবার সর্বত্র মহাসাড়ম্বরে পালিত হচ্ছে মহাশিবরাত্রি। শিবজ্ঞানে জীব সেবার মাধ্যমে এই দিনটিকে বিশেষ স্মরণীয় করে রাখলেন ব্যারাকপুরের 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার। এদিন ব্যারাকপুর কালিয়ানিবাস ত্রিকোণ পার্কে শিশুদের মধ্যে দুধ ও বিস্কুট বিতরণ করলেন সম্রাটবাবু। সারাদিন ব্যাপী প্রায় 500 কচিকাঁচাদের মধ্যে তিনি দুধ ও বিস্কুট বিতরণ করলেন।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
মনে প্রাণে বিশ্বাস করি জীব সেবাই শিব সেবা। আমাদের শিবরাত্রির দিনে আমাদের সনাতন ধর্মের বিশ্বাসী আমরা যারা মানুষ, তারা বাবা ভোলানাথের কাছে ঘি, মধু, দুধ, গঙ্গা জল ইত্যাদি আমরা অর্পণ করি। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষজন আছে, অনেক বাচ্চা বাচ্চারা আছে, তারা দুধ বা বিস্কুট প্রতিদিন খেতে পান না। তো আমি আমার মতন করে ধর্ম পালন করি। আমি মনে করি এই যে ছোট ছোট খুদে শিবেরা আছেন, তাদের মধ্যে একটু আনন্দ ভাগ করে নেওয়া এবং তাদেরকে যদি একটু খুশি দেওয়া যায়, একটুখানি উপহার সামগ্রী দিয়ে একদিন অন্তত, আমার সীমিত ক্ষমতা অনুযায়ী একদিন অন্তত যদি তাদেরকে এই দুধ পান করানো যায়, একটু খাবার খাওয়ানো যায়, তাহলে ঘুরে শিবেরই আরাধনা করা হয়। এই আরাধনা করার জন্যে ভোলে বাবা যাতে সবাইকে সুখী রাখে, শান্তিতে রাখে, আমাদের সমাজের সব ধর্ম বর্ণ মানুষরা যেন ভালো থাকে, তাই এই আয়োজন করা হয়েছে।
কতজন বাচ্চা রয়েছে?
আমাদের আনুমানিক এখন অবধি তো মানে আমাদের ওরম নয়, 500 জনের আমাদের টার্গেট আছে সারাদিন ধরে, ওরম আমরা চেষ্টা করব।
ব্যারাকপুর থেকে তপন রায়ের প্রতিবেদন, BarrackPore Times.